নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রীমা যেমন একদিকে অপরকে সাধুর প্রতি সম্মান দেখাতে বলিতেন, অপরদিকে তেমনি সাধুকেও অভিমান বিষয়ে সতর্ক করিয়া দিতেন। স্বামী অরূপানন্দ যখন তাহাকে বলিলেন, মা বড় অভিমান আসে সন্ন্যাসে, শ্রীমা তখন সমর্থন করিয়া বলিলেন, হ্যাঁ বড় অভিমান, আমায় প্রণাম করলে না, মান্য করলে না, হেন করলে না, তার চেয়ে বরং নিজের সাদা কাপড়ের দিকে চাহিয়া এই আছি বেশ, অর্থাৎ অন্তরে ত্যাগ। জয়রামবাটিতে একদিন আহারান্তে স্বামী বিশ্বেশ্বরানন্দ উচ্ছিষ্ট তুলিতে গেলে শ্রীমা তাহাকে হাত ধরিয়া বাধা দিয়া থালাখানি নিজেই লইলেন। সাধু বলিলেন, আপনি কেন, আমি নিচ্ছি। শ্রীমা তাহাতে বলিলেন, আমি তোমার আর কি করেছি? মার কোলে ছেলে বাহ্য করে, কত কি করে, তোমরা দেবের দুর্লভ ধন। শ্রী মায়ের সঙ্গে অপর যেসব স্ত্রীলোক থাকিতেন তাহারা নিজেরা তো এইরূপ কাজ করিতেনই না, উপরন্তু অনুযোগ দিয়ে মাকে বলিতেন, তুমি বামুনের মেয়ে, আবার গুরু, এরা তোমার শিষ্য, তুমি এদের এটো নাও কেন? এতে যে এদেরই অমঙ্গল হয়। মা সহজভাবে উত্তর দিলেন, আমি যে মা গো, মায়ে ছেলের করবে না তো কে করবে? মা তখন কোয়ালপাড়ায়। অসুস্থ জনৈক ব্রহ্মচারী জয়রামবাটিতে থাকেন। মা তাহাকে আহারাদি বিষয়ে বড়ই উদাসীন জানিয়া ডাকাইয়া পাঠাইলেন এবং ভালো করিয়া আহার করিতে বলিলেন। ব্রহ্মচারী তখন অল্প বয়স্ক হইলেও শ্রীমায়ের সহিত মিশিতে সংকোচ বোধ করিতেন এবং তাহার নিজের শরীরও ভালো না থাকায় মনে ভয় ছিল পাছে ওই অসুস্থতা শ্রী মায়ের দেহে সংক্রামিত হয়, তাই তিনি একটু দূরে দাঁড়াইয়া মায়ের সহিত কথা বলিতেছিলেন। মা তাহাকে কাছে আসিতে বলিলেন। কাছে আসিয়াও তিনি আলগাভাবে দাঁড়িয়ে আছেন দেখিয়া বলিলেন, ও কি, গায়ে হাত দিয়ে দেখো কেমন আছি। ব্রহ্মচারী তখন পাশে বসিয়া মায়ের গায়ে হাত বুলাইতে লাগিলেন। শ্রীমাও স্নেহসিক্ত স্বরে নানা কথা কহিতে লাগিলেন। তখন জয়রামবাটি হইতে কোয়ালপাড়ায় দুধ পাঠানো হইত। মা বলিলেন, এখানে অনেক দুধ আসে, দুধ আর পাঠিও না, তোমরাই ভালো করে খেও। সন্ন্যাসী দিগকে তিনি নাম ধরিয়া ডাকিতেন না। ইহার কারণ জিজ্ঞাসা করিলে মা বলিয়াছিলেন, আমি মা কিনা সন্ন্যাস নাম ধরে ডাকতে প্রাণে লাগে। তাহার এই জাতীয় মানুষোচিত ব্যবহার দেখিয়া তথ্য জানিবার জন্য স্বামী বিশ্বেশ্বরানন্দ একদিন প্রশ্ন করিলেন, আপনি আমাদের কিভাবে দেখেন? মা উত্তর দিলেন, নারায়ণ ভাবে দেখি। পুনরায় প্রশ্ন হইল, আমরা আপনার সন্তান, নারায়ণ ভাবে দেখলে তো সন্তান ভাবে দেখা হয় না। উত্তরে মা বলিলেন, নারায়ণ ভাবেও দেখি, আবার সন্তান ভাবেও দেখি। অন্য আরেকটি ঘটনা, একজন স্ত্রীভক্ত এক গ্রীষ্মের দিনে জ্যৈষ্ঠ মাস তেরোশো আঠেরো সাল তাহার নিকট উপস্থিত হইলে মা তাহাকে ক্লান্ত ও ঘর্মাক্ত দেখিয়া ব্যস্ত হইয়া কহিলেন, শিগগির গায়ের জামা খুলে ফেলো, গায়ে হাওয়া লাগুক। আর সঙ্গে সঙ্গে মশারির ওপর হইতে পাখাখানি লইয়া হাওয়া করিতে লাগিলেন। মহিলা যত বলেন, পাখাটা আমাকে দিন, আমি বাতাস খাচ্ছি, মা ততই সস্নেহে বলেন, তা হোক তা হোক, আগে একটু ঠান্ডা হয়ে নাও। ওই স্ত্রীভক্ত আর একদিন উদ্বোধনে মধ্যাহ্নে প্রসাদ পাইয়া শ্রীমাকে বাতাস করিতেছিলেন। মা তাহাতে বলিলেন, ওইখান থেকে একটা বালিশ নিয়ে আমার এখানে শোও, আর বাতাস করতে হবে না। মায়ের বালিশে শোয়া অন্যায় মনে করিয়া রাধুর ঘর হইতে একটা বালিশ আনিতেই শ্রীমা হাসিয়া বলিলেন, ওটা পাগলের, রাধুর মার বালিশ গো, তুমি এই বালিশটাই আনো না, তাতে দোষ নেই। রাধুকে ডাকিলেন, রাধু আয়, তোর দিদির পাশে শো। প্রসাদ বিতরণকালে দেখা যাইত যে শ্রীমা সন্তানদের রুচি অনুযায়ী সর্বোত্তম দ্রব্যটি প্রত্যেকের হাতে তুলিয়া দিতেন। আবার মুখ খুলিয়া প্রয়োজন জানাইবার আগেই মা তাহা পূর্ণ করিয়া দিতেন। জনৈক সাধু যখন জয়রামবাটি পৌঁছালেন, মা তখন খাইতে বসিয়াছেন। তাহার সাধ ছিল একদিন তিনি মায়ের পাতে প্রসাদ পাইবেন। মা ছেলেদের খাওয়াইয়া নিজে খাইতেন এবং তাহাদিগকে দুধ ভাত প্রসাদ করিয়া পাঠিয়ে দিতেন। সুতরাং তাহার পাতে বসিয়া প্রসাদ পাওয়ার ভাগ্য ছেলেদের ঘটিত না। সেদিন সাধুটি উপস্থিত হইবা মাত্র শ্রীমা তাহার জন্য জল, খাবার ও তামাক পাঠাইয়া দিলেন। তিনি যে তামাক খান মা ইহা জানিতেন। পরে নিজের খাওয়া শেষ হইলে তাহাকে ডাকিয়া একখানি পাত দেখাইয়া বলিলেন, বসে পড়ো, এই পাতে আমি খেয়েছি। মা শালপাতায় খেয়েছিলেন এবং প্রসাদী সমস্ত জিনিসই চারিদিকে সাজানো ছিল। অন্য আরেকটি ঘটনার কথা। জয়রামবাটির নিকট শিরোমণিপুরে বহু মুসলমানের বাস। তাহারা এক সময়ে তুতের অর্থাৎ রেশম কীটের চাষ করিয়া জীবিকা নির্বাহ করিত। কিন্তু বিদেশি রেশমের প্রতিযোগিতায় ওই ব্যবসা ধ্বংস হইয়া যাওয়ায় নিরুপায় মুসলমানগণ চুরি ডাকাতি আরম্ভ করিল।
এবং পার্শ্ববর্তী গ্রাম সকলে বিভীষিকা উৎপাদনপূর্বক তুতে ডাকাত বলিয়া কুখ্যাতি অর্জন করিল। একদিন একজন তুতে মুসলমান কয়েকটি কলা আনিয়া বলিল, মা, ঠাকুরের জন্যে এইগুলি এনেছি, নেবেন কি? মা লইবার জন্য হাত পাতিয়া বলিলেন, খুব নেব বাবা, দাও, ঠাকুরের জন্য এনেছ, নেব বই কি। মায়ের জনৈক স্ত্রীভক্ত সেখানে ছিলেন, তিনি নিকটবর্তী গ্রামের লোক। শ্রীমাকে ঐরূপ করিতে দেখিয়া তিনি বলিলেন, ওরা চোর, আমরা জানি, ও জিনিস ঠাকুরকে দেওয়া কেন? মা নিরুত্তর থাকিয়া কলাগুলি তুলিয়া রাখিলেন এবং মুসলমানটিকে মুড়ি মিষ্টি দিতে বলিলেন। সে চলিয়া গেলে শ্রীমা ভক্তটিকে তিরস্কার করিয়া গম্ভীরভাবে বলিলেন, কে ভালো কে মন্দ আমি জানি। তিনি মন্দকে উন্নত করিতেই সচেষ্ট ছিলেন। তিনি বলিতেন, দোষ তো মানুষের লেগেই আছে, কি করে যে তাকে ভালো করতে হবে তা জানে কজনে। অন্য আরেকটি ঘটনা, আমজাদ নামক এক তুতে মুসলমান মায়ের বাড়িতে দাওয়া প্রস্তুত করিয়াছিল। একদিন মা তাহাকে বাড়ির ভিতরে নিজের ঘরের বারান্দায় খাইতে দিয়েছেন, আর নলিনী দিদি দাঁড়াইয়া দূর হইতে ছুড়িয়া ছুড়িয়া পরিবেশন করিতেছেন। মা তাহা দেখিয়া বলিয়া উঠিলেন, অমনি করে দিলে মানুষের কি খেয়ে সুখ হয়? তুই না পারিস, আমি দিচ্ছি। খাওয়ার পর আমজাদ এঁটো পাতা তুলিয়া লইয়া গেলে মা উচ্ছিষ্ট স্থানটিতে জল ঢালিয়া ধুইয়া দিলেন। নলিনী দিদি মাকে ঐরূপ করিতে দেখিয়া, ও পিসিমা, তোমার জাত গেল ইত্যাদি বলিয়া আপত্তি করিতে লাগিলেন। মা তাহাকে ধমক দিয়ে বলিলেন, আমার শরৎ যেমন আমার ছেলে, এই আমজাদও আমার তেমন ছেলে। মায়ের বাড়িতে গঙ্গারাম নামে একটা পোষা চন্দনা ছিল। মা তাহাকে স্বহস্তে নিত্য স্নান করাইতেন, জল ও খাবার দিতেন, তাহার খাঁচা পরিষ্কার করিতেন, তাহাকে এক স্থান হইতে অন্য স্থানে সরাইয়া রাখিতেন এবং স্নেহভরে তাহার সহিত কথা কহিতেন। সকাল সন্ধ্যায় তাহার নিকট আসিয়া মা বলিতেন, বাবা গঙ্গারাম পড়ত। পাখি বলতো, হরে কৃষ্ণ হরে রাম, কৃষ্ণ কৃষ্ণ রাম রাম। শ্রী মায়ের মুখে শুনিয়া ব্রহ্মচারীদের নামগুলিও সে বেশ শিখিয়া লইয়াছিল। আবার মাঝে মাঝে ডাকিয়া উঠিত, মা ও মা। অমনি মা উত্তর দিতেন, যাই বাবা যাই। এই বলিয়া ছোলা জল দিয়া আসিতেন। মা বলিয়া ডাকার অর্থই তাহার ক্ষুধা পাইয়াছে। জনৈক ডাক্তারের স্ত্রী প্রণামান্তে প্রার্থনা করিলেন, মা আশীর্বাদ করুন, আপনার ছেলের যাতে উপায় হয়। শ্রীমা তাহার দিকে তাকাইয়া দৃঢ়স্বরে বলিলেন, বৌমা, এমন আশীর্বাদ করব আমি? লোকের অসুখ হোক কষ্ট পাক, তা তো আমি পারবো না মা। সব ভালো থাকুক, জগতের মঙ্গল হোক। স্নানের পর জগদম্বাকে প্রণামান্তে শ্রীমাকে বলিতে শোনা যাইত, মা জগদম্বে, জগতের কল্যাণ করো। পাগলি মামির মুখে শ্রী মায়ের প্রতি গালাগালি লাগিয়াই থাকিত, কিন্তু মা ভ্রুক্ষেপ করিতেন না। একদিন পাগলি মামি বলিয়া বসিলেন, সর্বনাশী। শ্রীমা অমনি তাহাকে সাবধান করিয়া দিলেন, আর যা বলিস আমায় সর্বনাশী বলিস নে, জগৎ জুড়ে আমার ছেলেরা রয়েছে, তাদের অকল্যাণ হবে। উদ্বোধনে শেষ অসুখের সময় শ্রীমা জনৈক ভক্তকে তাহার মনের ভার খুলিয়া বলিয়াছিলেন, তোমরা কি মনে করো, যদি ঠাকুরের শরীরটা না রাখেন তা হলেও যাদের ভার নিয়েছি তাদের একজনও বাকি থাকতে আমার ছুটি আছে? তাদের সঙ্গে থাকতে হবে, তাদের ভালো মন্দের ভার যে নিতে হয়েছে। মন্ত্র দেওয়া কি চারটিখানি কথা? কত বোঝা ঘাড়ে তুলে নিতে হয়, তাদের জন্য কত চিন্তা করতে হয়। এই দেখো না, তোমার বাপ মারা গেলেন, আমার মনটাও খারাপ হলো। মনে হলো ছেলেটাকে ঠাকুর কি আবার একটা পরীক্ষায় ফেললেন, কিসে ঠেলে ঠুলে বেঁচে উঠবে, এই চিন্তা। সেই জন্যই তো এত কথা বললুম। তোমরা কি সব বুঝতে পারো? যদি তোমরা সব বুঝতে পারতে আমার চিন্তার ভার অনেক কমে যেত। ঠাকুর নানাভাবে নানাজনকে খেলাচ্ছেন, টাল সামলাতে হয় আমাকে। যাদের নিজের বলে নিয়েছি তাদের তো আর ফেলতে পারিনে। মন্ত্রশক্তি ও পাপ গ্রহণ সম্বন্ধে শ্রী শ্রী মা অন্য সময়ে রাসবিহারী মহারাজকে বলিয়াছিলেন, মন্ত্রের মধ্য দিয়ে শক্তি যায়, গুরুর শক্তি শিষ্যে যায় আর শিষ্যের গুরুতে আসে। তাই তো মন্ত্র দিলে পাপ নিয়ে শরীরে এত ব্যাধি হয়। গুরু হওয়া বড় কঠিন, শিষ্যের পাপ নিতে হয়। শিষ্য পাপ করলে গুরুরও লাগে, ভালো শিষ্য হলে গুরুরও উপকার হয়। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের এই সুমধুর অমূল্য কথা আপনাদের কেমন লাগলো জানাবেন। ঠাকুর ও মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার উপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।